বিল থেকে আনা ছোট ছোট দেশি মাছগুলো দিয়ে আজকে আপনাদের সাথে আম্মু একটা রেসিপি শেয়ার করবে। আর যারা ছোট মাছ খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এই রেসিপিটা তাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. তাহলে আর বেশি না কথা বলে রেসিপিটা শুরু করা যাক। আব্বু সকালবেলা বিল থেকে পাঁচমিশালি মাছগুলো নিয়ে আসে। এখানে সব ধরনের মাছ ছিল, ট্যাংরা মাছ, শিং মাছ, কাইকা মাছ এগুলো ছিল।
আর এখানে সবগুলো মাছ কিন্তু তরতাজা ছিল। আম্মু পাঁচমিশালি মাছ থেকে কাইক্কা মাছগুলোকে বেছে এগুলোকে কেটে নেয় এবং এই সাইজটা কিন্তু মিডিয়াম করে আম্মু কেটে নিয়েছে।
কাটার পর কিন্তু আম্মু এখানে হলুদ আর লবণ দিয়ে এটাকে মেখে তারপর এটাকে ভাজবে। আম্মু এখানে দিয়ে দেয় সবগুলো মাছকে অ্যান্ড কিছুক্ষণের জন্য ভেজে নেয়। লাল হওয়া পর্যন্ত মাছগুলো আম্মু ভেজে নেয়। আর ছোট মাছ ভাজতে গেলে কিন্তু একটু সময় লাগে, তাই ট্রাই করবেন সময় নিয়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেবেন। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেয়। এটা যখনই বাদামি হয়ে যায় এর মধ্যে আম্মু এক টেবিল চামচের কম রসুন আর লবণ দেয়া দেয়। তারপর পানি দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিবে এক টেবিল চামচ করে এখানে আম্মু। এরপর ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নেবে। যখনই এই তেলের পরিমাণটা একটু কমে যাবে এটার মধ্যে মাছ ভাজাগুলোকে আম্মু ঢেলে দিবে। এই উপকরণটা কিন্তু পুরোপুরি কষিয়ে গিয়েছে। আপনারা যদি চান তরকারিটা একটু ঝাল করতে তাহলে কিন্তু আপনারা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিতে পারেন দুই তিনটার মতো। আম্মু এখানে একটা না দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছে যাতে একটু ঝালটা হয়। এবং তারপর এটার মধ্যে এক কাপের মতো পানি দিয়ে দেয়। তারপর মিডিয়াম আঁচের মধ্যে এটাকে রান্না করে নেবে।
আম্মু কিন্তু এই রেসিপিটা পুরো ভুনাই করে এবং ছোটো মাছ যদি আপনারা ভুনা করে খান তাহলে মজা লাগবে। এই তো আমাদের রেসিপি ডান।
আপনারা যদি এই রেসিপিটা গরম ভাতের সাথে ট্রাই করেন তাহলে কিন্তু সেই স্বাদ পাবেন। তাহলে আমাদের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।